নতুন গ্রাম দারুল উলুম রহমানিয়া মাদ্রাসার উন্নতিকল্পে বাৎসরিক জালসার প্রস্তুতি পর্বের কাজ চলছে। নতুন গ্রাম দারুল উলুম রহমানিয়া মাদ্রাসা সুশিক্ষার অঙ্গীকার নিয়ে এগিয়ে চলেছে সেই দু হাজার সাল হতে।
সেই দু হাজার সতেরো সাল হতে।
এবছরের বাৎসরিক জালসার কমিটির কর্মকর্তাগণের আয়োজনের কোনোই খামতি দেখা যাচ্ছে না। সুশিক্ষার আঙিনায় মঞ্চে উপস্থিত থাকবেন জেলা তথা রাজ্যের জ্ঞানীগুণী অভিজ্ঞ ওলামা কেরামগণ, উপস্থিত থাকবেন আমাদের স্থানীয় সাংসদ আবু তাহের খান মহাশয়, উপস্থিত থাকবেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির মহাশয়, উপস্থিত থাকবেন সৌমিক হোসেন মহাশয় এমএলএ প্রমুখ। এক কথায় জ্ঞানের ডালি সাজিয়ে গ্রামবাসীর উদ্দেশ্যে মাদ্রাসার উন্নতিকল্পে মঞ্চের যে আয়োজন করা হয়েছে তাহা একমাত্র সার্থক হয়ে উঠতে পারে আপনাদের উপস্থিতি। আপনাদের উপস্থিতি, আপনাদের মেহমানদারি মাদ্রাসা কমিটির পক্ষ থেকে আমি সভাপতি হিসাবে আপনাদের অঙ্গীকার করছি। আমার গ্রামের মানুষ মেহমানের মেহমানদারি করতে ভালোবাসেন, আপনারা অবশ্যই এবারের জালসায় শ্রবণ শ্রোতা হিসাবে উপস্থিত থাকবেন, এটি আমার দৃঢ় বিশ্বাস। মাদ্রাসার পরিবেশ এক মনোরম পরিবেশ, এক শিক্ষা নিকেতনের যথা উপযুক্ত পরিবেশ। এই মাদ্রাসায় মক্তব বিভাগ, হেফজ বিভাগ ও আলেম বিভাগের প্রস্তুতি চলছে সযত্নে দক্ষ শিক্ষক দ্বারা এবং তাদের সামাজিক সম্মানের অধিষ্ঠিত করে তোলা, কারিগরি বিদ্যা ইত্যাদি আমার কমিটির কর্মকর্তাগণ কর্মসূচির মধ্যে রেখেছেন। আপনারা আপনাদের ঘরের সন্তানকে কোরআনের সুশিক্ষা দিতে এই মাদ্রাসায় পাঠাবেন ইনশাআল্লাহ। পাশাপাশি এবারের বাৎসরিক জালসায় আপনাদের উপস্থিতি সার্থক হয়ে উঠবে আমার কর্মকর্তা, আমার কমিটির কর্মকর্তাগণের কঠোর পরিশ্রম। পাশাপাশি আপনারা দোয়া করবেন এই মাদ্রাসাটি সাবলীলভাবে সুস্থতা ও সম্প্রীতির এক নিদর্শন হয়ে উঠবে, এ আমার দৃঢ় বিশ্বাস। ওই ছাপাখানার দোষে কম এখন দ্বিধাদ্বন্দ্বে বিভক্ত হয়ে উঠেছে। ওই ছাপাখানার দোষে যাহা কাম্য নাহি থা তাহা চর্চিত, যাহা কাম্য তাহা হাস্যকর। কখনো কখনো আমাদের নিজেদের মধ্যে আলাপচারিতার দোষে ঘটে থাকে। ওই ছাপাখানার দোষে, ওই ছাপাখানার দোষে দ্বিধাদ্বন্দ্বে বিভক্ত কমের দৈন্য দশা দেখে দুঃখ হয়, কষ্ট হয়। সুশিক্ষার অঙ্গীকার একমাত্র মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়েই, এই সিস্টেমেটির মধ্য দিয়েই সারা বিশ্বে প্রতিষ্ঠিত হতে পারে। তাই মাদ্রাসাকে মনুষ্য জাতির মঙ্গল কামনায় সুনজরে রাখা আমাদের মনুষ্য জাতির নৈতিক দায়িত্ব বা কর্তব্য। সেই কর্তব্যের কথা ভেবে শারীরিক অসুস্থতাকে উপেক্ষা করে কিছু সময় দিয়ে থাকি। খুদা হাফেজ।